আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি চুয়াডাঙ্গা জেলার বলিয়ারপুর এলাকায়। তো আজকে আমার যে ব্লগটা হতে যাচ্ছে সেটা কিভাবে ধান থেকে চিড়া তৈরি করা হয় এবং আমাদের এই বলিয়ারপুর গ্রামে এইখানে একটা চিড়ে কল রয়েছে এবং এই চিড়ে কলে আপনার দূর দূরান্ত থেকে মানুষ ভিজে ধান নিয়ে আসে চিড়ে কোটার জন্য। তো আমি আজকে যে এই চিড়ের মিলটা যিনি গড়ে তুলেছেন তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি ভাই?
আব্দুল হাকিম।
ও আচ্ছা আচ্ছা, আপনি এই চিড়ের মিলটা কতদিন দিয়েছেন?
তা না হলো কুড়ি বছর।
ও আচ্ছা আচ্ছা, আসলে এই চিড়ের মিলটা আমাদের এলাকাতে কয়েকটা ছিল, তো মানুষ আসলে এখন বন্ধ করে দিছে।
জি,
তো আমি মোটামুটি আপনার এই মিলের অনেক নাম শুনেছি, ওই জন্যই মূলত আজ আমার ভিডিওটা করতে আসা। তো মোটামুটি আপনার এখানে কেমন ধান আসে ভাই?
যথেষ্ট ধান দেয় আল্লাহ, ভরপুর ধান আসে, চতুর্থ সাইড দিকে লোক আসে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আশপাশ মিল ছিল, এখন বর্তমান মিলগুলো সব বন্ধ হয়ে গেছে। আমার মিলটা এখন রানিং আছে, চলছে ভালো, আল্লাহ পাক যথেষ্ট ধান দেয়।
ও তো আপনারা এই যে শুনলেন তার মুখ থেকে প্রচুর পরিমাণে ধান আসে এবং এই মিলটার অনেক সুনাম রয়েছে। তো সেই জন্য আমরা এই যে এই ব্লগটা করতে আসলাম। তো আমার আমি এখন দেখাবো ধান থেকে কিভাবে চিড়ে করা হয়, তো আপনারা সাথেই থাকেন। বন্ধুরা, চিড়ের মিল মাত্র স্টার্ট দিল। স্টার্ট দিয়েই প্রথমেই যে এর উপকরণ, চুলা জ্বালাতে হলে গোড়া দিতে হয়। তো সেই গোড়া এখানে যে জায়গা সেখানে গোড়া দিচ্ছে, দেখতে পারতেছেন আপনারা। এটা চালের ধান বানানোর যে গোড়া হয় সেটা এটা দিচ্ছে এবং এটা দেওয়ার পরেই এটাই যে কি সুন্দর করে হলারের মাধ্যমে আপনার চলে যাচ্ছে চুলাতে এবং চুলাতে যেয়ে ওখানে জাল হচ্ছে এবং জাল হওয়ার পরেই সেই কড়া গরম হবে। আপনারা দেখতে থাকেন কিভাবে এই যে গুঁড়াগুলা হাওয়ার সাহায্যে, মেশিনের সাহায্যে চলে যাচ্ছে চুলাতে এবং সেই চুলাতে যেই আপনার গুঁড়াগুলা পুড়িয়ে যে চিড়া যেখানে ধান ভানা হয় সেটা গরম হচ্ছে। তো আপনারা দেখতে থাকেন কি সুন্দর করে আসলে গ্রামের একদম গ্রাম পদ্ধতিতে যেভাবে চূড়া চিড়া কোটা হয় আর কি। এই যে দেখতেছেন এই আঁকা, ওই গোড়া থেকে এই আগুন তৈরি হয়ে এই যে দেখতেছেন কি পরিমাণ আগুন আঁকায় জ্বলতেছে এবং এই আঁকা কিছুক্ষণের ভিতরেই গরম হবে। লোহার যে বড় কড়া বলে আর কি, এটা গরম হওয়ার পরেই এইখানে আপনার মোটামুটি ধান দেওয়া হবে। এই যে ধান, ভেজা ধান সেটা এই যে দিচ্ছে কড়ার ভিতরে যে গরম বালি সেখানে দেওয়া হচ্ছে। তো এই যে দেখেন কি সুন্দর একটা চরকা মতো, তার সাহায্যে ধানটা ভেজে নিচ্ছে আর কি। আপনাদের আমি সুন্দরভাবে দেখাইতেছি। এই যে এক এক কড়াতে আপনার দুই গাবলা ধান দিয়ে দিল, এটা আনুমানিক প্রায় তিন কেজির মতো। তো এইটা এই যে আপনার গরম বালিতে সুন্দর করে একটা পাখার সাহায্যে ভাজা হচ্ছে। দেখেন কি সুন্দর, আসলে গ্রামের ভাষায় এগুলো আমি যতটুকু চেষ্টা করে পারলাম আপনাদের দেখানোর জন্য। এই যে এখন ধানটা শুকাই গেছে এবং এই যে খইয়ের মতো হয়ে যাচ্ছে, অনেকটা খই ফুটে যাচ্ছে এবং এই ধানটাই মোটামুটি কিছুক্ষণ পরে এখান থেকে যে চিড়ার যে ডাইস সেখানে দেওয়া হবে এবং এই ডাইসের ভিতরেই আপনার চিড়া হবে। তো ধানটা সুন্দর করে ভেজে নিচ্ছে, আপনারা দেখতে থাকেন কি সুন্দর। আসলে এগুলো দেখলেই অনেক ভালো লাগে যে গ্রাম পরিবেশে এখন এইভাবেই চিড়া তৈরি করা হয়। এই যে দেখেন ভাজা হয়ে গেছে, একদম পরিপক্ক যে ফুটন্ত ধান সেটাই যে ঝেড়ে নিচ্ছে। দেখেন কি সুন্দর বালিগুলো আলাদা করে আপনার এখন দেওয়া হবে চিড়ে, যেখানে চিড়েটা পিষ্ট করে করা হয় সেখানে দেওয়া হবে। এই যে এখানে দেখতে পারতেছেন আপনারা যে বালিটা যে পাখা দিয়ে আপনার বারবার নেড়ে নেওয়া হয়, সেটা আমি আপনাদের আবার দেখাইলাম সুন্দর করে। এবং বালিটা এইভাবে গরম হওয়ার পরই এখানে যে এইভাবে ধান দেওয়া হয় এবং ধান দিয়ে ঠিক তিন কেজি পরিমাণের ধান আমি কথা বলেছি। এই যে কড়াটা রয়েছে এখানে তিন কেজি পরিমাণের ধান ধরায় এবং এই ধান দিয়েই এই যে দেখেন এবার এই যে চিড়া, চিড়ার যে মূলত যে ডাইস্ট, যেখানেই এই ধান দিলে চিড়াটা পিষ্ট হয়ে চিড়াতে তৈরি হয় সেটার ভিতর দিয়ে দিয়েছে, এটা ঘুরতেছে। এবং এই সাইডের যে মোটা রোলটা দেখতেছেন আপনারা, এইটাই আপনার চাপ দিয়ে চিড়েতে পরিণত করে দিচ্ছে। আসলে এটা ভালো লাগার মতো একটা ভিডিও। আমি সবসময় আপনাদের আমার সুন্দর মুহূর্তগুলা এবং আমাদের চুয়াডাঙ্গা জেলার যে সুন্দর ভিডিওগুলো আমি আপনাদের ব্লগের মাধ্যমে তুলে ধরি। এই যে দেখেন কি সুন্দর করে চিড়ে হয়ে যাচ্ছে, হাতের কিছু এখানে কারুকার্য রয়েছে, ধানগুলা সুন্দর করে উল্টায় পাল্টায় দিচ্ছে এবং এই যে মূল যে লোহার যেটা ওইটাই পিষ্ট হয়ে চিড়েতে পরিণত হচ্ছে। তো আমি সব কিছু মিলিয়ে আপনাদের শেষ পর্যন্ত চিড়া কি সুন্দর চিড়া হলো সেটাও আমি আপনাদের দেখাবো। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন। তো এই যে কিছুক্ষণের ভিতরেই আপনার চিড়াতে পরিণত হবে। এই যে দেখেন একটু আলো বাড়িয়ে দিল, দিয়ে আপনার এই যে পরিপক্ক ধান আর বোঝা যাচ্ছে না, এখন মনে হচ্ছে সবই চিড়া আর কি। এবং আপনার এই যে যে কি সুন্দর দেখতেছেন তোলার যে জিনিসটা আপনার, এটাকে বলা হয় ডয়ার আর কি, এটা দিয়ে এই যে তুলে দিল। এবং এই কাকা আপনার সুন্দর করে চিড়াগুলা, এই যে যার চিড়া সে বাস্তায় ভরে ফেলছে, সে নিয়ে যাবে বাসার জন্য। তো এইখান থেকেই এই যে কাকা খুবই পরিশ্রমী একটা মানুষ। অবশেষে এখন আমি একটু চিড়ে খাবো, চিড়ে পরিণত হয়েছে। এই যে বন্ধুরা সেই পরিপূর্ণ চিড়েতে পরিণত হয়েছে। তো এই চিড়ে এখন আমি একটু দিব।